দর্শক, আজ 18ই জুলাই, আপনি কি জানেন আপনার মোবাইল সিমে 1 জিবি এমবি ফ্রি দিচ্ছে? এই যে দেখুন, এই যে নাম্বারগুলো দেখুন, আপনার কি সিম ইউজ করেন, যে সিম আপনি ইউজ করেন, এই যে নাম্বারগুলোতে আপনি ডায়াল করুন, 1 জিবি এমবি পাবেন। এটার মেয়াদ থাকবে 5 দিন। আর এটা দেওয়া হয়েছে 2024-এর আন্দোলনে আজ 18ই জুলাই। আর 18ই জুলাই কিন্তু পুরো বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ। আর ওইটার উপর ভিত্তি করে এই বছর, এক বছর পর 18ই জুলাই আজকে 1 জিবি করে প্রত্যেকটা সিমে এমবি ফ্রি দিচ্ছে সরকার। এটা হয়তো প্রত্যেক বছরই দেওয়া হবে। আর এতে করে জানানো হবে একটা জিনিস, যে বাংলাদেশের সাধারণ মানুষ সরকার চাইলেই ইন্টারনেট কিংবা ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিতে পারবে না। তাহলে দেরি করছেন কেন? আপনি এখনই ডায়াল করুন, আপনি কী সিম ইউজ করছেন সেই সিম অনুযায়ী এই কোড নাম্বারগুলো ডায়াল করুন আর নিয়ে নিন 1 জিবি এমবি। আর ভিডিওটা শেয়ার করে আপনার ফ্রেন্ডের কাছেও পাঠিয়ে দিন, তাড়াতাড়ি করে 1 জিবি এমবি নিয়ে নিন সরকারিভাবে। তার মেয়াদ থাকছে 5 দিন।